বিশ্বে এমন কিছু জাতি আছে যাদের জীবনযাত্রা নিয়ে চমকে যাওয়ার মতো গল্প রয়েছে। তবে আজ আমরা এমন এক উপজাতির কথা জানব যারা শুধু দীর্ঘ জীবনই নয়, তার সাথে সাথে রহস্যময় বয়স্ক সৌন্দর্যেও বিশ্বব্যাপী পরিচিত। বলছি হুঞ্জা উপজাতির কথা, যারা পাকিস্তানের উত্তরের Hunza valley নামক একটি এলাকায় বাস করে। এই হুঞ্জাদের সবচেয়ে বড় রহস্য হচ্ছে তাদের জীবনের দীর্ঘায়ু। তাদের গড় আয়ু ১১০ থেকে ১২০ বছর বলে দাবি করা হয়। অথচ পৃথিবীর অন্যান্য দেশের মানুষ যখন ৬০ থেকে ৭০ বছরের মধ্যে শারীরিক সমস্যায় ভোগে, সেখানে এই উপজাতির মানুষেরা সুস্থ থাকেন শতাব্দী পার করতে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন এমন দীর্ঘ জীবন তাদের খাদ্যাভ্যাস, পরিবেশ এবং জীবনযাপনের ধরনেই লুকিয়ে রয়েছে। তবে সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে হুঞ্জা জাতির অনেক বয়স্ক সদস্য গর্ভধারণ করতে সক্ষম। এছাড়া যাদের বয়স ৬০ থেকে ৯০ বছর তারা পর্যন্ত গর্ভবতী হতে পারেন। এটাই যেন পৃথিবীর আর কোথাও সম্ভব নয়। হুঞ্জাদের দীর্ঘায়ু এবং তাদের সুস্থ শরীরের রহস্য জানার জন্য বহু বছর ধরে গবেষণা চলছে। অনেক গবেষক দাবি করছেন হুঞ্জাদের দীর্ঘ জীবনের রহস্য মূলত তাদের খনিজ সমৃদ্ধ পানির মধ্যে লুকিয়ে আছে। এই পানি হিমবাহের থেকে আসে এবং এতে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন সহ আরও অনেক খনিজ যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। তবে কিছু সমালোচক এই দাবিগুলোর প্রতি সন্দেহ প্রকাশ করেছেন। একটি আমেরিকান সাংবাদিক জন মেরিয়ন টিয়ার্নি Hunza valley পরিদর্শন করে জানিয়েছেন, যেখানে বাসিন্দাদের জীবনযাত্রা তেমন স্বাস্থ্যকর নয়। তিনি জানিয়েছেন অনেক হুঞ্জা বাসিন্দাদের যক্ষ্মা, ব্রঙ্কাইটিস সহ নানা রোগে আক্রান্ত হতে দেখেছেন। তাহলে কি হুঞ্জাদের দীর্ঘায়ুর দাবি পুরোপুরি সঠিক নয়? হুঞ্জা সম্প্রদায় যে শুধু দীর্ঘজীবী, সেই ধারণা কি মূলত সংস্কৃতিগত কারণেও বেড়েছে? এই অঞ্চলে বয়স্কদের অধিক সম্মান দেয়া হয় এবং তাদের প্রতি আগ্রহের কারণ অনেক মিথ্যা গল্প তৈরি হয়। হুঞ্জাদের গড় আয়ুর পরিসংখ্যান নিয়ে নানান বিতর্ক রয়েছে। ২০২২ সালে একটি জরিপ অনুযায়ী গিলগিট বালতিস্তার স্থানীয় মানুষদের গড় আয়ু ছিল মাত্র ৬৪ বছর, অথচ হুঞ্জাদের জন্য তা গড়ে ১১০ থেকে ১২০ বছর পর্যন্ত বলে দাবি করা হয়। এটি কোনো এক মহামানবিক শক্তি নয়, বরং হয়তো হুঞ্জাদের জীবনযাত্রার সাথে সম্পর্কিত কিছু আসল সত্য রয়েছে, যা নানা গবেষণার পরেও নিশ্চিত করা সম্ভব হয়নি। হুঞ্জা জাতি দাবি করে তাদের কোনো টিউমার হয় না এবং এর পেছনে তারা প্রতিদিন এপ্রিকট খান। তবে এই দাবি সম্পর্কে বিজ্ঞানীরা কোনো প্রমাণ পাননি, যদিও এটি এই জাতির মধ্যে একটি অন্যতম বিশ্বাস।
তাদের খাদ্যাভ্যাসে ফ্রুটস, শাকসবজি এবং সুষম খাদ্য রয়েছে, যা তাদের সুস্থ ও দীর্ঘ জীবন নিশ্চিত করতে সাহায্য করে। বিশ্বের অন্যান্য দেশের মতো হুঞ্জা জাতিরও প্রাকৃতিকভাবেই সুষম খাবার এবং সঠিক জীবনযাত্রার অনুসরণ করেন। তবে হুঞ্জাদের দীর্ঘায়ু নিয়ে আরও অনেক গবেষণা প্রয়োজন, কারণ তাদের জীবনযাত্রার সঠিক উপাদানগুলো এখনও পুরোদমে প্রমাণিত হয়নি। গবেষকরা মনে করেন এই জাতির মানুষের জীবনযাত্রার উপাদানগুলো অন্য অঞ্চলের মানুষের জন্য দৃষ্টান্ত হতে পারে, যদি সেগুলোর সঠিক প্রভাব বিশ্লেষণ করা যায়। প্রকৃতির নানা রহস্য এবং মানুষের জীবন দীর্ঘস্থায়ী রহস্য নিয়ে আমরা আরও নতুন গবেষণা দেখতে পাব। হুঞ্জা জনগণ হয়তো একদিন সত্যি আমাদের প্রমাণ করতে পারবে যে তাদের জীবনযাত্রার উপাদান অন্য কোথাও অনুপস্থিত। হুঞ্জা জাতির মানুষের দীর্ঘ জীবন ও তাদের অদ্ভুত দাবি নিয়ে আমাদের জিজ্ঞাসা থেকেই যাবে, কিভাবে তারা 120 বছর বাঁচে। কিন্তু মনে রাখবেন, সব রহস্যের পেছনে কেবল বিজ্ঞান এবং গবেষণা শক্তি কাজ করে না। কিন্তু মনে রাখবেন, সব রহস্যের পেছনে কেবল বিজ্ঞান এবং গবেষণা শক্তি কাজ করে না, আছেও কিছু প্রাকৃতিক শক্তি যা শুধু সময় বুঝিয়ে দেয়। আপনার মতামত কি? কমেন্টে জানান এবং আমাদের ভিডিওটি শেয়ার করে এর রহস্যময় জাতি সম্পর্কে আরও মানুষকে জানিয়ে দিন। এমনই আরও তথ্যবহুল, অদ্ভুত কিন্তু সত্য ভিডিও দেখতে আমাদের Fusion Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফিরছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।